রাজনীতির শেষ কথা হচ্ছে ক্ষমতা, আর ক্ষমতাকে কেন্দ্র করে নানান ধরনের ঘটনা গেল 11 মাস যাবৎ বাংলাদেশে ঘটছে। গুনে গুনে আর 2 দিন ঐতিহাসিক 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দিন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ক্ষমতা গ্রহণের সম্ভবত 361 বা 62 জন পরিপূর্ণ হতে যাচ্ছে। তো এই ইস্যুতে একটা বড় ধরনের ঘোষণা আসবে, সেটা কোনটা? জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ। এই সনদ শুধু আমার আপনার পরীক্ষার সার্টিফিকেটের মতন অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের মতন কোনো সনদ নয়। এই সনদে অনেক কিছু নির্ভর করবে আগামীর বাংলাদেশের। তবে এই সনদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আছে যেগুলো কানেক্ট হতে যাচ্ছে। আর এই সনদটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম সরকার থেকে রাজনৈতিক সরকারের হাতে গেলে কতদূর বাস্তবায়ন হবে সন্দেহ আছে খোদ Ncp র বা এই জুলাই আন্দোলনের যারা যোদ্ধা বা প্রথম সারির নায়ক হিসাবে যাদেরকে আমরা চিনি, সেই নাহিদ ইসলাম থেকে অনেকেই সংশয় প্রকাশ করছেন এবং তারা বলছেন যে কোন রাজনৈতিক সরকারের হাতে গেলে এই জুলাই সনদ বা এখানে যে বিষয়গুলো কানেক্টেড হতে যাচ্ছে এগুলা বাস্তবায়ন হবে না। সুতরাং এই অন্তর্বর্তী সরকারের উচিত তারা ক্ষমতায় থাকতে থাকতে এগুলাকে বাস্তবায়ন করতে হবে। কিন্তু এটা কি সঠিক কোনো প্রসেস? না। এখন নাহিদ ইসলামদের এই স্বপ্নে পানি ঢেলে দিয়েছে বিএনপি। কি করছে? নির্বাচন এবং সংবিধান সংশোধন নিয়ে গতকালকে একটা বক্তব্য দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলছেন যে সংবিধান সংশোধন করতে হলে তা অবশ্যই সংসদের মধ্য দিয়েই করতে হবে, এর বাইরে কোনোভাবেই তা সম্ভব না। আমরা যতদূর জানি যে আপনার এই জুলাই সনদের মধ্যে সংবিধান সংশোধনের কিছুটা ইস্যু আছে, আর এই ইস্যুটা যেভাবে Ncp চাচ্ছে যে এই সরকার করে দিতে, কিন্তু এই সরকার কি এখন জনগণ কর্তৃক নির্বাচিত সরকার? না। বিশেষ প্রয়োজনে, বিশেষ সময়ে, বিশেষ কারণে আপনার এই সরকারটা গঠিত হয়েছিল, যেখানে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট ছিল। তো সেই রাজনৈতিক দলগুলোর সাথে এখন এই সরকারের সম্পর্কের জায়গাটা তলানিতে চলে আসছে। আমির খসরু সাহেব বলছেন সংবিধানের যে কোনো সংশোধন করতে হলে তা সংসদের মাধ্যমেই করতে হবে এবং এর জন্য সব রাজনৈতিক দলকে জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিতে হবে। গণতান্ত্রিক এবং স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো পরিবর্তন আনতে হয় তা সংসদের বাইরে সম্ভব নয়। যারা আগামীর গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তারা আসলে গণতন্ত্র কিংবা সংসদীয় ব্যবস্থায় বিশ্বাস করেন না। তারা ঠিক কি চায় তা তারা নিজেরাও জানে না। এই কথাটা সত্য। Ncp জানে তারা কখনোই ক্ষমতায় যাবে না। এমপি তো দূরের কথা, একটা উপজেলা চেয়ারম্যান অথবা লোকাল পর্যায়ের চেয়ারম্যানও পাশ করে কিনা সেখানে সন্দেহ আছে। সো ক্ষমতায় বিএনপি যাবে এটা মোটামুটি চোখ বন্ধ করেই বলা যায়, কারণ বাংলাদেশের মানুষের রাজনৈতিক ভাইব হয়তো বিএনপি নয়তো আওয়ামী লীগ, এদের সাথে জোট বাইদা বাকি দলগুলো টিকে থাকতে পারে, কিন্তু স্বতন্ত্রভাবে একটা দল গিয়া ক্ষমতায় যাবে এটা Ncp ও ভালো করে জানে যেটা বিএনপি। এখন বিএনপির প্রতি কি Ncp র আস্থা আছে? না, বিএনপির প্রতি Ncp র কোনো আস্থা নাই।
তাদের কথাবার্তা, চালচলন, বিভিন্ন বক্তব্য আপনি যদি প্রতিনিয়ত শোনেন তাহলে বুঝতেই পারবেন যে রাজনৈতিক দল হিসাবে জুলাই সনদকে বাস্তবায়ন করবে, সেখানে কানেক্টেড হওয়া প্রত্যেকটা জিনিস একটা রাজনৈতিক দল পুঙ্খানুপুঙ্খভাবে মাইনা চলবে, এটার উপর আস্থা কিন্তু NCP রাখতে পারতেছে না। তো তারা যেটা আস্থা রাখতে পারতেছে না, সেখানে তাদের প্রতি অন্য রাজনৈতিক দলগুলো কি আস্থা রাখার মতো জায়গা আছে বা এই দেশের জনগণের? তাও কিন্তু নাই। আমি NCP নিয়ে কড়া সমালোচনা করি এই কারণেই যে আমারও ভিডিওগুলো কিন্তু এখনো চ্যানেলে আছে। 5ই আগস্ট পরবর্তী সময়ে NCP কে আমরা যথেষ্ট সাপোর্ট করছি, তখন রাজনৈতিক দল হয় নাই, কিন্তু যখন এই মুহূর্তে এসা এই দলগুলো সর্বোচ্চ পর্যায় থেকে একদম রুট লেভেলে দুর্নীতি, চাঁদাবাজি, বিভিন্ন জিনিসের হাতে গোনা দুই একজন নেতৃত্ব ছাড়া প্রত্যেকের নামে অথবা এপিএস, কারো বাবা, কারো ভাই, এখন ক্ষমতায় থাকাকালীন তো এগুলো কিছু হয় না, আওয়ামী লীগের সময় হয়েছে, এখন একটার পর একটা বের হচ্ছে না, বের হচ্ছে, গণমাধ্যম লিখতেছে না, লিখতেছে। এখন তাদের বিরুদ্ধে হয়তো অনেক কিছু আমরা দেখতেছি না, বাট যতটুকু দেখতেছি এটারও কোনো অ্যাকশন দেখছি না। আর এগুলা দেখা অ্যাকশন হোক না হোক, জনগণের কাছে NCP র যে মূল্যায়ন ছিল সেটা কমে গেছে। তো এখন NCP যে স্বপ্নটা দেখছে জুলাই সনদ নিয়া বা এটার বাস্তবায়নের যে প্রক্রিয়া, তারা ভাবছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের মতন হয়তো চাপ দিয়ে এটা করাই ফেলবে, আদৌ কিন্তু এটা সম্ভব হবে না। দিন শেষে নির্বাচনের মাধ্যমে সবকিছু হবে, সময় বলে দেবে। ভালো থাকুন।
সেই সময় খুনি হাসিনাকে বৈধতা দিয়েছে। পরবর্তী সময়ে ওই সময় ছাত্রদল তারেক রহমানের নেতৃত্বে রাজপথে ছিল। আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে তারা বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে, ক্যাম্পাসে গুপ্ত রাজনীতির ন্যারেটিভ তৈরি করে প্রমাণ করতে চায় যে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ রয়েছে। আমরা আজকের সমাবেশের মাধ্যমে বার্তা দিতে চাই, আমরা যখন রক্ত ঝরিয়েছি তোমরা তখন দাসত্ব করেছ। আমরা বলেছি নজরুলের ভাষায় ওয়ারা চাহক দাসের জীবন, আমরা শহীদ মৃত্যু চাই, নিত্য মৃত্যু ভীতরা আমরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই, আমরা মৃত্যু খুঁজে বেরিয়েছি। আবার আগামীর স্লোগান হবে হয় দান নয় প্রাণ। আমরা তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার করে গড়ে ফিরব, তারেক রহমানের নেতৃত্বে এই দেশে গণতন্ত্র ফিরবে, সেই আহ্বান জানিয়ে এবং সেই যুদ্ধে সবাই ইস্পাত কঠিন লক্ষ্য রেখে পথ চলার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালমকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত জুলাই এবং আগস্ট মাসের রক্তক্ষয়ী সংঘর্ষে যেসব ছাত্র জনতা জীবন দিয়েছিল, যাদের রক্তের বিনিময়ে দাঁড়িয়ে বাংলাদেশ আজ ফ্যাসিবাদ মুক্ত, তাদের স্মরণে আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন এদেশের 16 কোটি মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে লাখো ছাত্র জনতার এই উপস্থিতি দেখে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের লাখো লাখো নেতাকর্মীর এই উপস্থিতি দেখে আমার কেবলই একটি কবিতার লাইন মনে পড়ছে, সেটি হচ্ছে রবীন্দ্রনাথের সোনার তরী কবিতার লাইন, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমার সোনার দানে গিয়েছে ভরি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে শাহবাগে আমাদের এই ছাত্র দলের সমাবেশ চলছে, আমাদের ঠিক পাশেই আরেকটি রাজনৈতিক দলের সমাবেশ চলছে। আপনারা ড্রোন ফুটেজের মাধ্যমে দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপস্থিতি কম করে হলো তাদের চেয়ে 10 গুণ হবে ইনশাল্লাহ। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল চ্যালেঞ্জ নেয় না, চ্যালেঞ্জ দেয় না, চ্যালেঞ্জ নেয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের যে কোনো ছাত্র সংগঠন, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলকে চ্যালেঞ্জ দেওয়ার সক্ষমতা রাখি ইনশাল্লাহ। আমরা আরেকটা কথা বললেই আমার বক্তব্য শেষ করতে চাই।